হাসানুর রেজা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আসিফ সাহেব আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
জি, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আ আপনার আ ভিডিও গতকাল দেখলাম। আ দেখে খুবই ইন্টারেস্ট ফিল করলাম। আর আম আমি মূলত চাইছিলাম আপনার সাথে কথা বলতে। তো আ আমি কোরআন স্টাডি করছিলাম। এরই মধ্যে দেখলাম আপনি লাইভে আসছেন। তো বেশ খুশি হলাম। তো অন্য একটা ফোনে কানেকশন করতে পারছিলাম না, পেয়ে গেলাম। যাই হোক, আ আ আপনার মূল আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম যে আপনি ছোটবেলায় আ নামাজ কালাম পড়তেন। একটা সময় গিয়ে আপনি <clears throat> আ যেটা সমাজে প্রচলিত যে নাস্তিক বলে, আমি খারাপ অর্থে বলছি না। নাস্তিক মানে অবিশ্বাসী। যে কেউ যে কিছু অবিশ্বাস করতে পারে। সেটা ঘৃণার কোনো বিষয় নয়। তার যুক্তি দিয়ে সে অবিশ্বাস করতে পারে, কেউ বিশ্বাস করতে পারে। তো <clears throat> আমি
এ কিন্তু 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 আপনি যে বলছেন যে, যে কেউ চাইলে বিশ্বাসও করতে পারে, কেউ চাইলে অবিশ্বাসও করতে পারে। অবশ্যই ভালো কথা বলেছেন। এটা মানুষের অধিকার।
জি।
মানুষ কোন কিছু বিশ্বাস করবে নাকি অবিশ্বাস করবে এটা তো তার ব্যক্তিগত অধিকার নাকি?
অফ কোর্স অবশ্যই অধিকার। শুধু তাই না, আপনি যে রেফারেন্সটা দিচ্ছেন সেটা হচ্ছে সূরা আল বাকারাতে।
কিন্তু
আল্লাহ পাক বলছেন, লা ইকরাহা ফি বলুন, বলুন।
কিন্তু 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 আপনি যে কিন্তু কিন্তু আমার আমার প্রশ্নটা হচ্ছে আপনি মানে যেই আয়াতগুলা বলবেন সেই আয়াতগুলার নিয়ে আমরা বিস্তারিত অনেকবার আলোচনা করেছি। সেটা এখনো আলোচনা আবারও করতে পারব। আপনি যে দিনে দিনে কোন জোর জবরদস্তি নেই, যার, যার দিন তার, তার আ ধর্ম চাপায় দেওয়া যাবে না। এই আয়াতগুলা নিয়ে কিছু কথা বলবেন আমি বুঝতে পারছি। কিন্তু তার আগে আমি জিজ্ঞেস করতে চাই যে আপনি কি জানেন যে ইসলামী শরিয়া আইনে ধর্মত্যাগের শাস্তিটা কি?
জি।
সেটা আগে একটু আমাদেরকে বলবেন?
যে কেউ ধর্ম পালন করতে পারে, সে ধর্মকে অস্বীকার করতে পারে। তো জি।
না, না সেটা আপনার কথা আপনা- আপনার কথা জিজ্ঞেস করছি না। এটা আপনার আপনার বিশ্বাস আপনি যেটা মনে করেন সেটা অবশ্যই ঠিক আছে। সেটার সাথে আমি একমত। আমি জিজ্ঞেস করেছি ইসলামী শরীয়তে, ইসলামী শরিয়া আইনে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে, যাদেরকে বলা হয় মুরতাদ বা জিন্দিক এদের শাস্তি কি বলা আছে শরিয়া আইনে?
হু, হু। জি। জি। জি, আমি অ্যাকচুয়ালি আ আ জি, অবশ্যই আমি উত্তরটা দিচ্ছি। তো আমি অ্যাকচুয়ালি আ সেরকম কোন প্রস্তুতি নিয়ে আ বসিনি। তারপর আমার নলেজে কোরআনিক আয়াতের মাধ্যমে যেগুলো আছে সেগুলো আমি উপস্থাপন করব। এর মধ্যে প্রথম যেটা
কেন কোরআনের আয়াত এ- একটু, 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 একটু। আমি আপনাকে জিজ্ঞেস করেছি ইসলামী শরিয়া আইনে ভাই আ আ হাসা- হাসানুর রেজা হাসানুর রেজা ভাই আপনি আমার প্রশ্নটা একটু ভালোভাবে শুনে তারপরে সেই প্রশ্নটার উত্তরটা করেন।
আপনি বলছেন যে ইসলামী শরিয়া তো? ইসলামী শরিয়ার কথা বলছেন তো? জি।
আমি আপনাকে আবারও প্রশ্নটা করছি। আপনি মনে হয় আমার প্রশ্নটা বুঝতে পারছেন না। এজন্য আবারও প্রশ্নটা করছি। ইসলামী শরিয়া আইনে একজন মানুষ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাহলে তার শাস্তিটা কি?
হু, হু, বলুন। জি। জি।
ইসলামী শরিয়া আইন মানে হচ্ছে কোরআন, হাদিস এবং ফিকহ। ইসলামী মানে আইনশাস্ত্র। সেই আইনশাস্ত্রের ভিতরে কোরআন এবং হাদিস থেকে যেই আইনগুলাকে তৈরি করা হয়েছে সেই আইনগুলাতে সেই আইনে শরিয়া আইনে মুরতাদের শাস্তিটা কি সেটা একটু আগে বলেন।
জি। তো আপনি দেখুন আ সূরা আমি আরেকটা ফোন নেই।
না, না সূরা রেফারেন্সটা যখন আমি আপনার কাছে রেফারেন্স চাবো কোন সূরা থেকে বললেন, কোন হাদিস থেকে বললেন তখন আপনি সেটা দিয়েন।
জি, জি, জি। আমি আমি আ- আমি যে বাংলা কথাটা বলব শুনুন, শুনুন আমি যে বাংলা কথাটা বলব সেটাই আমি বলছি।
আগে সেটা বলেন। আগে আগে সেটা একটু বলেন আগে একটু সেটা বলেন। আগে সেটা একটু বলেন যে শাস্তিটা কি? মুরতাদের শাস্তিটা কি সেটা আগে একটু বলেন।
আপনি যদি হাদিসে যে বলা আছে তাকে হত্যা করে ফেলা ইত্যাদি, আমি রেফার রেফারেন্স দিতে পারছি না, কিন্তু আমরা যতটুকু জানি যে হত্যা করার কথা বলা হচ্ছে সেটা বলা হচ্ছে বাইবেলে। কোরআনে কোথাও ইসলাম ধর্মে ত্যাগ করলে তাকে হত্যা করতে হবে সেটা কোথাও বলা নেই, এবং কোন নবী এবং রসুলগণ কাউকে হত্যা করেননি। একমাত্র মুসা আলাইহিস সালাম যখন দুই গ্রুপ মারামারি করছে এবং এক গ্রুপ এসে মুসা আলাইহিস সালামকে বলছেন আমাকে সাহায্য করো, তখন উনি ঘুষি মেরেছেন, ঘুষি মেরে মারাতেই সেই লোক মারা গিয়েছে। তখন মুসা আলাইহিস সালাম বলেছেন এটা শয়তানি কাজ। তো আল কোরআনে
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই। একটু আ একটু আমাদেরকে এই আয়াতটা একটু পড়ে শোনান তো।
আপনি আরেকটা রেফারেন্স আপনি চাই দিতে পারি আপনাকে, একটা সেকেন্ড এটা।
আমি আ একটু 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 ধৈর্য ধরেন ভাই, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ বলেন।
আমি আপনাকে একটা আয়াত দেখাচ্ছি। আয়াতটা একটু আমাদেরকে পড়ে শোনান, হ্যাঁ? ঠিক আছে?
জি জি
আ এই আয়াতে কি লেখা আছে সেটা একটু পড়ে শোনান।
আচ্ছা শোনাবো, শোন আপনি একটা সেকেন্ড, আপনাকে অনুরোধ করছি।
বলেন এই আয়াতে কি আপনি ভাই আমার আমার কথা একটু শোনেন আগে। আমাদের এই আয়াতটা একটু এই মুহূর্তে জরুরি। এইটা একটু আমাদেরকে পড়ে শোনান। এখানে কি লেখা আছে সেটা একটু পড়ে শোনান। এটা হচ্ছে সূরা নিসার উননব্বই নম্বর আয়াত। একটু পড়েন তো।
আচ্ছা আপনি পড়ে আমাকে প্রশ্নটা করুন।
এই যে আমি স্ক্রিনে দিয়েছি, স্ক্রিনে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনি একটু পড়ে শোনান।
না আমি দেখাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না।
আ দর্শকরা তো দেখতে পাচ্ছে, আমিও দেখতে পাচ্ছি। দর্শক আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি তো দেখতে পাচ্ছি পরিষ্কার। আ আপনি কি এখনো দেখতে পাচ্ছেন না? আচ্ছা, উনি তো চলে গেছে। উনি তো মানে অ্যা কি বলছে আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা, আবারও যুক্ত হয়েছেন। আ হাসানুর রেজা, আপনাকে আবারও যুক্ত করা হলো। আপনি কি শুনতে পাচ্ছেন?
জি হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমি আমার স্ক্রিন নেই এখানে। যখন বলা হলো জয়েন স্টুডিও, তারপর টেপ করলাম, এখানে আসছে চ্যাট এবং কমেন্ট, বাট আমি স্ক্রিন দেখতে পাচ্ছি না।
না, আপনার ওই যে ওইটা অ সামনের দিকে চলে আসছে। আপনি এটা আ পেছনের দিকে নিয়ে যান। দেখেন ওইটাকে আবার সাইডে ডান দিকে সরিয়ে ফেলা যায়। ডান দিকে সরাতে পেরেছেন? ওই যে মানে এ আবার আচ্ছা।
আচ্ছা আচ্ছা এসছে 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 আহ, এসছে জি।
এবার স্ক্রিনে কি এবার স্ক্রিনে কি দেখা যাচ্ছে এটা একটু পড়ে শোনান আমাদেরকে।
আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন ভিডিও? নো.
আমি আপনার ভিডিও তো অফ করা। আমি আপনার ভিডিও দেখতে পারব না।
Okay, thank you, thank you. আমি নিজেও অফ করে দিয়েছি। ওকে, সো আপনি আপনি বলছেন এটা এটা সূরা,
হ্যাঁ, হ্যাঁ, ভালো করেছেন। একটু এক একটু সূরা নিসার উননব্বই নম্বর আয়াতটা একটু পড়ে শোনান আমাদেরকে।
জি জি চারের উনানব্বই, এইটি নাইন। ওকে
পড়েন, পড়েন, জোরে, জোরে পড়েন। আমরা শুনি, আপনার কাছ থেকে শুনি এটা।
হ্যাঁ আপনি পড়লে ভালো হতো, তারপর আমি শুনছি, আহ, পড়ছি। তারা কামনা করে যদি তোমরা কুফরি করতে যেভাবে তারা কুফরি করছে, অতঃপর তোমরা সমান হয়ে যেতে। সুতরাং আল্লাহর রাস্তায় হিজরত না করা পর্যন্ত তাদের মধ্য থেকে কাউকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, এবং তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তাদেরকে পাকড়াও করো এবং তাদেরকে যেখানে পাও হত্যা করো। আর তাদের কাউকে তাদের অভিভাবক, হুম
আচ্ছা, এই কথাটার মানে কি? এই কথাটার মানে কি যে অতএব এই কথাটার মানে কি অতএব যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে তাদেরকে পাকড়াও করো এবং তাদেরকে যেখানে পাও হত্যা করো। এই কথাটার মানে কি ভাই?
জি এই যে হত্যা করা, এই হত্যাটা আমাদেরকে বুঝতে হবে যে
না, না, আপনার কাছ থেকে আমি বুঝব না তো। আমি আমাদের কাছে তাফসীর আছে, তাফসীর গ্রন্থ আছে যেখানে পৃথিবীর সবচাইতে প্রখ্যাত তাফসীর গ্রন্থ অ লেখকেরা কোরআন হাদিস থেকে সেই তাফসীরগুলা করেছেন। আপনার কাছ থেকে আমি কোনা কোরআনের কোন আ আ আ হাসানুর রেজা, আপনাকে মিউট করে দিচ্ছি।
শুনুন শুনুন শুনুন, ইন্না হাজাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া।
হাসানুর রেজা সাহেব, আপনি ইসলামের কোন পণ্ডিত না যে আপনার কাছ থেকে আমার হত্যার অর্থ বুঝতে হবে।
আমি আপনাকে আমি আপনাকে
অ আপনাকে আবারও মিউট করে দিচ্ছি। আপনি মাঝখানে যদি আরেকবারও কথা বলেন তাহলে আপনাকে বের করে দে দেওয়া হবে। আপনার কাছ থেকে আমি এই হত্যা করা বলতে চুম্মা দাও বোঝানো হয়েছে, এই অর্থ আপনার কাছ থেকে আমি বুঝতে ইচ্ছুক না। আপনি যদি এখন অর্থ করেন, এখানে হত্যা করো বলতে তাদেরকে গালায় গালে দুই টা চকাশ, চকাশ করে চুম্মা মারো, এইটা বোঝানো হয়েছে এই হত্যা বলতে। আপনার কাছ থেকে সেই হত্যার সংজ্ঞা বুঝতে আমি ইন্টারেস্টেড না। আপনাকে যেটা জিজ্ঞেস করা হয়েছে যে এইখানে অতএব তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তাদেরকে পাকড়াও করো এবং তাদেরকে যেখানে পাও হত্যা করো। এই কথাটার অর্থটা কি? কোন ব্যাখ্যা না। আপনার কোন নিজস্ব মতামত, নিজস্ব ব্যাখ্যা আমি জানতে ইন্টারেস্টেড না। কারণ আমাদের কাছে অলরেডি ইসলামের সবচাইতে প্রখ্যাত আলেমগণ যারা আরবি ভাষা এবং কোরআন, হাদিস উ সবকিছুর উপরে দক্ষ তাদের বক্তব্য আছে, তাদের ভিডিও আছে, তাদের রেফারেন্স আছে, তাদের বইপত্র আমার কাছে খোলা আছে। আপনার কাছ থেকে অন্তত আমার ইসলাম শেখার কোন প্রয়োজন নাই। এবং আমি এইটা গ্যারান্টি দিতে পারি আপনার যে আশেপাশের যে আ যত আত্মীয়স্বজন আছে তারা সবাই মিলে ইসলাম যতটুকু জানেন তার থেকে আমি ইসলাম বেশি জানি। এই গ্যারান্টি আপনাকে আমি দিতে পারি। সুতরাং আপনার কাছ থেকে ইসলাম শেখার বিন্দুমাত্র কোনো আগ্রহ আমার নাই। আপনাকে যেটা জিজ্ঞেস করা হয়েছে শুধুমাত্র সেটুকুর উত্তর দেন যে এইখানে এই কথাটা দ্বারা কি, এই লাইনটার অর্থটা কি সেটা আমাদেরকে একটু বলেন। হাসানুর রেজা সাহেব বলেন এবার।
জি, আপনি আহ, সংক্ষেপে বললেই পারতেন। আমি কিন্তু আপনাকে ইসলাম শেখাতে আসিনি। হ্যাঁ, ফার্স্ট অফ অল
আপনার কাছ থেকে বলেছি তো, আপনার কাছ থেকে আমি কোন ব্যাখ্যা শুনতে চাচ্ছি না। আপনা আমাদের কাছে অলরেডি ব্যাখ্যা আছে।
আপনার কাছ থেকে শুনুন, আপনি
আবারও আবারও মিউট করে দিচ্ছি আপনাকে। আপনার কাছ থেকে কোন ব্যাখ্যা বিশ্লেষণ শোনার কোন আগ্রহ আমার নাই। আপনার নিজস্ব ব্যাখ্যা আপনি নিজের কাছে রাখেন। আপনি আপনার এলাকার টঙের দোকানে গেলে কিছু আ মানে লোকজন পাবেন। তাদেরকে গিয়ে আপনি আপনার ব্যাখ্যাটা তাদেরকে গিয়ে বলতে পারেন। আমাদের লাইভে আমরা এই সমস্ত ধুনফুন লোকের ধুনফুন ব্যাখ্যা আমরা বা আমার এই বিষয়ে আমাদের আসলে ইন্টারেস্টই নাই। আমরা আসলে জানতেও চাই না আপনার ব্যাখ্যা কি। এখানে এখানে আপনি যদি এখানে এখন ব্যাখ্যা করেন, এখানে ভাই হত্যা বলতে বোঝানো হয়েছে তাদেরকে জড়িয়ে ধরো। জড়িয়ে ধরে কোলাকুলি করো। এটা যদি আপনি এটার অর্থ করেন, এই অর্থ আপনি করতে পারেন। আপনার বাকস্বাধীনতা, আপনার ইচ্ছা। আপনি আপনার টঙের দোকানে গিয়ে সেগুলা করবেন। আপনি এই আয়াতটার অর্থটা শুধুমাত্র এইজন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে তাদেরকে তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাদেরকে পাকড়াও করো এবং তাদেরকে যেখানে পাও হত্যা করো। এইটুকের অর্থটা যদি আপনি আমাদেরকে বলতে পারেন তাহলে বলেন। আর যদি বলতে না পারেন বল বলবেন যে বলতে পারছি না ভাই। অসুবিধা নেই, আমি পরের রেফারেন্স এ চলে যাব। বলেন এবার।
এখানে হত্যা বলতে ফিজিক্যাল হত্যা কথা বলা হয়নি।
আচ্ছা, আপনাকে তো সেটা জিজ্ঞেস করিনি যে ফিজিক্যাল হত্যা এখানে হত্যা বলতে ফিজিক্যাল হত্যার কথা বলা হয়নি। মানসিক হত্যার কথা বলা হয়েছে, তাই না? ও আ <laughs> ভাই, আপনারা এত মিথ্যুক, এত চাপাবাজ, এত ভন্ড, এত প্রতারক। আপনারা যে মানে ধর্ম রক্ষা করতে এত মুখের উপরে মিথ্যু মিথ্যা কথা বলেন, আপনাদের কি একটু লজ্জা শরম হয় না? আপনাদের কি একটু অনুশোচনা হয় না যে আপনারা এখানে হত্যা বলতে আপনাকে আপনাকে আবার মিউট করে দিচ্ছি, কথার মাঝখানে কথা বলছেন।
আপনি একজন
হত্যা বলতে এখানে ফিজিক্যাল হত্যার কথা বোঝানো হয়নি। এখানে মানসিক হত্যার কথা বোঝানো হয়েছে। দেখছেন ভাই? কত বড় বাটপার এরা এত এরা কত বড় বাটপার। মানে ইসলাম ধর্ম মানুষকে কতখানি বাটপারি শেখায়, কতখানি চাপাবাজি শেখায়, কতখানি ভন্ডামি শেখায়, ইতর বদমাইশি শেখায় যে সরাসরি এসে যেখানে আমি দেখাচ্ছি আপনাকে আপনাকে আবারও মিউট আপনাকে আবারও মিউট করে দিচ্ছি।
অবশ্যই এখানে চলে যাব, কেমন? আমি চলে
আপনি চলে গেলে চলে যেতে পারেন। আপনাকে তো এখানে কেউ ইয়া করে আনে নাই তো ভাই। হ্যাঁ? <chuckles> আপনারা হচ্ছেন বাটপারের বাটপার। কোথাকার একেবারে মানে নিম্নমানের বাটপার আপনারা। মানে এখানে নাকি ফিজিক্যাল হত্যা বোঝানো হয়নি। হ্যাঁ? এখানে লেখা হচ্ছে অতএব তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তাদেরকে পাকড়াও করো এবং তাদেরকে যেখানে পাও হত্যা করো। এখানে ভাই ফিজিক্যাল হত্যার কথা বোঝানো হয়নি। মানসিক হত্যা বোঝানো হয়েছে। মানসিকভাবে হত্যা কর- করে কেমনে ভাই? দেখছেন ভাই আপনারা দেখছেন বাটপারের বাটপারিগুলা দেখছেন আপনারা? কত বড় বাটপারের বাচ্চা বাটপার এগুলা। কত বড় ইতরের মানে ইতরের বাচ্চা ইতর এগুলা। এদের মেন্টালি এদেরকে নাকি মেন্ট- মানসিকভাবে পাকড়াও করবে এবং মা- আচ্ছা বুঝলাম হত্যা করা মেন্টালি হত্যা মানে মেন্টালি হত্যা করতে হবে। আচ্ছা পাকড়াও করবে তাইলে কেমনে? পাকড়াও কি মেন্টালি পাকড়াও করবে? মেন্টালি পাকড়াও করে মেন্টালি হ- হত্যা করবে নাকি? দেখছেন আপনারা দেখছেন কত বড় বাটপার। কত বড় টাউট এরা, কত বড় বাটপার হইতে পারে এরা। মানে আমি না হতভম্ব হয়ে যাই যে এই মিথ্যা কথাগুলা মুখের উপরে কিভাবে এরা বলে। মানে কোন লাজ লজ্জা নাই। এদের কোন লাজ লজ্জা নাই। চোখের উপরে মুখের উপরে মিথ্যা বইলা দেয়। কত বড় বাটপার দেখছেন? এটাকে নাকি এটা নাকি ফিজিক্যাল হত্যার কথা বোঝানো হয়নি। আপনি বুঝতে পারছেন না আসিফ সাহেব। এখানে ফিজিক্যাল হত্যার কথা বোঝানো হয়নি। দেখছেন আপনারা দেখছেন। মেন্টালি নাকি মেন্টালি তাহলে কি ফিজিক্যালি হত্যা করবে না তাহলে মেন্টালি হত্যা করবে? মানে ওরে বাপরে বাপ! এগুলা এত জাত বাটপারের বাত মানে এগুলা এত জাত বাটপার এগুলা, এত বাটপারের বাটপার এগুলা। মানে কি বলবো এগুলা, কি বলবো, হুম? আচ্ছা পরের জিনিস দেখি আমরা, পরের জিনিস আমরা দেখব যে পরের জিনিস হচ্ছে গিয়ে এই যে মুরতাদদেরকে কি করতে হবে সেটা সেই বিষয়ে যে জিনিস বলা আছে। আচ্ছা আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই আ আসেন ফারাজ ভাই। কি অবস্থা ফারাজ ভাই? কি অবস্থা? কেমন আছেন?
এই তো ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই ভালো আছি। আপনার আপনার খবর-টবর বলেন সবকিছু। কেমন?
খবর-টবর ও আচ্ছা খবর-টবর বলবো। হ্যাঁ ভাই, আম ওই নাস্তিকতার যেমন কবর রচনা হয় না ভাই, ওরকম হয়তোবা কবর রচনার কথা বলছিল আরকি। তোমরা তা তাদেরকে আ দিল থেকে মানে অনলাইনে যেয়ে ধরো এবং তাদের নাস্তিকতার কবর রচনা করে দাও। হয়তোবা এটার কথা বলতে পারে। আসিফ ভাই আপনার সময় দেওয়া উচিত ছিল তাকে।
<chuckles>
<laughs>
মানে চিন্তা করছেন ফারাজ ভাই কত বড় বাটপার এরা, কত বড় টাউট এরা, এত কত বড় বাটপার এরা, একটা একেকটা বাটপারের বাচ্চা বাটপার এগুলা।
কি- কিন্তু আমি তো আসিফ ভাই, আসিফ সাহেব, আমি তো খুব সাবলীলভাবে বলছি।
এত
আমি কি আমার কথা যদি সাবলীলভাবে বলি এবং এই কথাটা শুধু কনফিডেন্স এর সাথে বলি, তাহলে কি আমার কথাটা অটোমেটিক সত্য হয়ে যায় না?
অবশ্যই, অবশ্যই। আপনি যদি মে- মানে মানে গোল, গোল করে শব্দগুলা গোল, গোল করে সুন্দর করে উচ্চারণ করেন তাহলে তো কথাটা সত্য হয়ে যায়।
আমি আমি তো আমার জীবনে কখনো দেখিনি। আমি যখন রাস্তাঘাটে টঙের দোকানে যখন এইভাবে ব্যাখ্যাগুলো করতাম, কেউ আমাকে বলত যে আমি যে ব্যাখ্যাগুলো করছি সেই ব্যাখ্যাগুলোর সোর্স কি? সেটা সঠিক কিনা? এটা তো কখনো আমাকে জিজ্ঞেস করেনি। আপনি আমাকে এরকম একটা embarrassing moment এ কেন ফেলে দিচ্ছেন? আমি মুখ থেকে বলছি এটা কেন আপনি মনে করতেছেন, কেন এটা আপনি অন্ধভাবে মেনে নিচ্ছেন না? সাবলীলভাবে বলাটাই কি এটার প্রমাণ না যে আমি সাবলীলভাবে কনফিডেন্স এর সাথে বলে বলছি, সেহেতু আমার ব্যাখ্যাটাই সঠিক ব্যাখ্যা। এই কনক্লুশন এ পৌঁছানোটা কি সঠিক কনক্লুশন না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই ভাই।
<laughs>
তাইলে যে এই যে হাদিসের ভিতরে যে আছে এগুলো কোথায় যাবে? এখানে এই যে এই যে ধরেন এই যে যারা মুরতাদ হয়ে যায় হয়েছে তাদেরকে হত্যা করা নবী বলেছেন। এইটার মানে কি? এটাও কি মেন্টালি হত্যা নাকি কি? বা বলেন তো তারা।
অবশ্যই দিল থেক দিল থেকে তাদেরকে মুছে ফেলো। এটার মানেই তো হত্যা করা। আপনি যখন কাউকে আপনার অন্তর থেকে মুছে ফেলবেন, এটা কি হত্যার সমান নয়?
ও!
আপনি কি জানেন না মন ভাঙা মসজিদ ভাঙা একই জিনিস? শুনেননি আপনি কখনো?
আচ্ছা তাহলে এই যে মুয়াত্তা মালিকের হাদিসে লেখা আছে যে গর্দান উড়াইয়া দাও। নবী বলেছেন, "যে ব্যক্তি নিজ ধর্মকে পরিবর্তন করে তাহার গর্দান উড়াইয়া দাও।" এখানে কি উড়ানোর কথা বলা আছে? গর্দানটা উড়বে কিভাবে? তাকে কি প্লেনে করে
হয় হয়তোবা হয় হয়তোবা গর্দান বলতে এখানে ন্যা আগার কোনো আরেকটা বিষয়ের কথা বলা হচ্ছে, ফোরস্কিন এর কোনো পিছের আরেকটা চামড়ার কথা বলা হচ্ছে। এটা তো কমন সেন্স।
অবশ্যই, অবশ্যই। <laughs> মানে বা ভাইরে এরা বাটপার কিভাবে বাটপারি করে ভাই আমি না হতভম্ব হয়ে যাই। মানে এত বাটপার!
না আসিফ সাহেব আপনি কমন সেন্স এর বিষয়গুলা নিচ্ছেন না। এটা কিন্তু খারাপ হচ্ছে। আপনি আমাকে এভাবে একজন স্টেজে ঢুকছে ঢুকেছে আপনি তাকে কথা বলতে না দিয়ে আপনি তাকে নিয়ে মজা করছেন। আপনি নিজের মতো এইভাবে আক্রমণ করছেন। এটা তো ঠিক হচ্ছে না। এটা তো সভ্যতা না, তাই না? আপনি ভেবে বলুন তো এটা কি সভ্যতা?
ও! আচ্ছা, আচ্ছা আ ভাইয়া তাহলে আরেকটা প্রশ্ন করি যে এই ইসলামের ইতিহাসে যে এত, এত স লক্ষ, লক্ষ লোককে যে মুরতাদ আ হিসেবে হত্যা করা হয়েছে, এরা কেউ তো এই যে হত্যাটা যে মানসিক হত্যা এটা বুঝে নাই, তাই না? আবু ধরেন আবু বকরের আমলে, ওমরের আমলে যাদেরকে আ ধর্মত্যাগের কারণে যাদের কল্লা কেটে ফেলা হয়েছে, তারা তো এই আবু বকর ওমরেরা কেউ কোরআনের এই অর্থটা বোঝে নাই। খালি আপনি এই চোদ্দশো বছর পরে এসে বুঝতে পারছেন নাকি?
দেখুন আসিফ সাহেব, আপনি কি ইসলাম বলতে অতটুকুই বোঝেন যে ভ্রান্ত যে বে- বিশ্লেষণগুলো আছে আর ভ্রান্ত যে ইতিহাসগুলো আছে, এটাই কি ইসলাম সম্পর্কে আপনার জ্ঞান? এটাই কি ইসলাম সম্পর্কে আপনার ধারণা? এর বাইরে কি আপনি কোরআন হাদিস পড়ে নিজে কিছু বুঝেননি? এটাই কি আপনার সোর্স? আপনি কি জঙ্গিদের ইন্টারপ্রিটেশনকেই মনে করে নিবেন যে সঠিক ইন্টারপ্রিটেশন আসিফ সাহেব?
মানে আমি জিজ্ঞেস না আমি জিজ্ঞেস করছি যে মনে করেন আফগানিস্তানে, পাকিস্তানে, সৌদি আরবে যেই ইসলামী আইন প্রচলিত আছে এখন পর্যন্ত সেই আইনে একজন ইসলাম যদি ত্যাগ করে তার শাস্তিটা কি? সেটা একটু বলেন।
তারা কি একবারও তা যখন তাদেরকে জবেহ করে মানে যারা মুরতাদ হয় জবেহ করে তাদের কি একজনকেও শুনেছেন যে আমার মতো সাবলীলভাবে সে আপনার সাথে কথা বলতে পারে বা আমার মতো সাবলীলভাবে সে ইন্টারপ্রিটেশন করতে পারে, কারো সাথে কন্ট- আম কারো সাথে ইন্টারেকশন করতে পারে, এরকম কি আপনি শুনেছেন? যদি আপনি শুনে না থাকেন তাহলে তাদের ব্যাখ্যাগুলোকে আপনি কেন কোন ধরনের লেজিটিমেসি দিচ্ছেন? এটা কি আপনার ভুল হয়ে যাচ্ছে না?
মানে আপনি কি বলতে চাচ্ছেন আপনি কি বলতে চাচ্ছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের পণ্ডিতেরা, আল আজহার বিশ্ববিদ্যালয়ের পণ্ডিতেরা এরা কেউ কোরআনের এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ কিছুই বুঝতে পারে নাই। চোদ্দশো বছর ধরে তারা মুরতাদ মেরে যাচ্ছে ভুল ব্যাখ্যা করে। যেখানে ব্যাখ্যাটা আপনি আপনি সেটা বুঝতে পেরেছেন কোরআন পড়ে সেটা সেই যে যে ব্যাখ্যাটা আপনি বুঝতে
মদিনা বিশ্ববিদ্যালয়ের কাউকে কি আমার মতো কথা বলতে বল দেখেছেন আপনি কখনো? সাবলীল ভাষায়?
না দেখি না দেখিনি।
তাহলে? তাহলে কিভাবে ধরে নিলেন আসিফ সাহেব যে তাদের ইন্টারপ্রিটেশন সঠিক ইন্টারপ্রিটেশন হতে পারে?
<laughs>
এটাই কি <laughs> <laughs>
<laughs> ভাই মাফ করেন ভাই। আল্লাহর রাস্তে মাফ করেন। মানে এই বে বেকুবেরা জানে না এটা যে সৌদি আরবে, আফগানিস্তানে, পাকিস্তানে, তারপরে যেই সমস্ত দেশে শরিয়া আইন আছে চোদ্দশো বছর ধরে শরিয়া আইন প্রচলিত আছে বা পরে এসছে, আগে এসছে। এই সমস্ত দেশে মুরতাদের শাস্তি কি? এটা তারা জানে না। এরা কি বলতে চায় এই সমস্ত দেশের আইন-কানুন, বিচার ব্যবস্থা ইসলামী আইনের উপরে যে আই যে যে যেই আইনগুলা তৈরি হয়েছে, ইসলামের উপরে যে আইনগুলা তৈরি হয়েছে, এরা কেউ ইসলামের এই আয়াতটা বুঝে নাই। এখানে যে মানসিকভাবে হত্যা করতে বলা হয়েছে, এরা কেউ বুঝে নাই সাড়ে চোদ্দশো বছর পরে বাংলাদেশের সোনাহাগা মাদ্রাসা থেকে একজন গোল, গোল করে কথা বলা ব্যক্তি এটা বুইঝা গেছে যে এই আয়াতের ভিতরে কি আসলে আল্লাহ পাক কি মিন করেছে সেটা সে বুইঝা গেছে নাকি?
আল্লাহ পাক যাকে হিদায়াত দেয় তাকেই তো হিদায়াত দেয়, তাই না? তার নিজ ইচ্ছায় তো হিদায়াত। <laughs> I can't Asif ভাই, বউ বলছি I can't.
মানে
ভাই আ যেকোনো মুহূর্তে মুমিন হয়ে যেতে পারবো বুঝছেন আসিফ ভাই। I think আ যত বুলশিট শুনছি জীবনে যেকোনো মুহূর্তে মনে করেন মুমিন হয়ে যেকোনো যেকোনো মুমিনের একটা ঝামেলার মধ্যে ফালাই দিতে পারবো।
ওয়া ওয়াজ শুরু করবেন নাকি আপনি মুমিন হইলে ভাই? আপনার তো ভালো ইয়া দাম উঠবে ভাই।
<laughs>
হেলিকপ্টারে করে নিয়ে যাবে আপনারে। দুই লক্ষ টাকা আছে।
আমি হেলিকপ্টারে না, আমি রকেটে উঠবো, রকেটে। হেলিকপ্টারে উঠলে আবার কেমন জানি বমি, বমি লাগে। আমি রকেটে
রে
ও আসিফ ভাই কি একটা অবস্থা। মানে মানুষ জেনুইনলি, জেনুইনলি, জেনুইনলি এসে বলতেছে এই হত্যা বলতে আ মানে শারীরিক হত্যা না। <laughs> উইথ ফুল কনফিডেন্স বলতেছে এই কথা।
<laughs>
ভাইরে ভাই।
ভাইরে হত্যা করো বলা এটা বলতে নাকি শারীরিক হত্যা না। এটা নাকি এটা কি এটা কি মেটাফিজিক্যাল হত্যা নাকি ভাই? এটা কি মেটাফিজিক্যাল কোন
<laughs> এটা হইতে পারে মেটাফিজিক্যাল হত্যা। যেকোনো কথার আগে মেটাফিজিক্যাল লাগাই দিলে তো ওইটার আর ব্যাখ্যা দরকার নেই। তাই না আসিফ ভাই?
ইয়েস। আচ্ছা আমরা একটু আব্বাসী সাহেবের বক্তব্যটা একটু শুনে নেই। তারপরে আমরা পরের জনকে যুক্ত করতেছি। শুনি একটু।
মুরতাদ বুঝেন? মুসলমান মুসলমান সে যদি কুফর করে সে মুরতাদ, শরীয়তে তার শাস্তি কি? রাসূলুল্লাহর হাদিস সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুল ইরতিদাদে এসেছে, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যে মুরতাদ হয় তাকে কতল করো।
আচ্ছা আমরা দেখলাম এরকম অসংখ্য
হ্যাঁ, আসিফ ভাই ভালো খারাপ জায়গায় ইয়ে করছে। ফাকতুলুক বলতে যেটা আ মানে ইয়া যেটা ইয়েটা করছিল, যেটা ব্যাখ্যাটা করছিল, ব্যাখ্যাটা তো নাই।
আ আ এটা
ওটা তো ও তো রাখতেন ভাই। ফাকতুলু মানে তো যে কুপায়, কুপায় হত্যা করে এরকম টাইপের কি যেন একটা মনে হয় বলছিল।
না আছে, আছে। এটা ঐটুকু আছে। দাঁড়ান আবার দেই তাইলে, আবার দেই শুনি।
মুরতাদ বুঝেন? মুসলমান মুসলমান সে যদি কুফর করে সে মুরতাদ, শরীয়তে তার শাস্তি কি? রাসূলুল্লাহর হাদিস সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুল ইরতিদাদে এসেছে, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যে মুরতাদ হয় তাকে কতল করো। কিন্তু ইসলামী শরিয়ার নিয়ম
ও আচ্ছা, এটা তো নাই। আ আ ও আসিফ ভাই, আসিফ ভাই আমার ইয়ে পড়ছে যে এ এইটা নিয়েই তো আপনাকে গতকালকে যে ভিডিওটা দেখাচ্ছিলাম আরকি। আ ওই ওই ভিডিওতেই তো আপনার মনে করেন যে মা তাদেরকে ধরো এবং আ ম পা পাকড়াও করো এবং তাদেরকে বা কিতাল করো যে ইয়েটা বলা। আ ওইখানে যে জ জঙ্গি নেতা যে ইয়ে ধরা পড়ছিল না যে আপনাদের মারার প্ল্যানিং করছিল, হারামজাদার নাম যেন কি?
হুম। জসিমউদ্দিন রহমানী, হ্যাঁ।
আম জসিমউদ্দিন রহমানী, হ্যাঁ, জসিমউদ্দিন রহমানী তো এটার ব্যাখ্যা করছে বুঝছেন আসিফ ভাই যে আ টুকরো, টুকরো ভাবে হত্যা করতে হবে। মানে এমনভাবে হোক মানে বা ভাবে হত্যা করতে হবে যেন লাশ দেখে চিনা না যায়। বুঝছেন? মানে কোন ধরনের ইয়ে ছাড়া, এমপ্যাথি ছাড়া। একেবারে শেষ করে ফেলাইতে হবে। কোন রকম মায়া দয়া রাখা যাবে না। যখন আপনি কোবাবেন তখন কোন ধরনের মায়া দয়া রাখা যাবে না। এরকম করে ব্যাখ্যা করা আরকি। খন্ড, খন্ড করে টুকরা, টুকরা করা আরকি।
হুম, হ্যাঁ, এটাই আসলে আমিও এই অন্যান্য বইগুলাতে যেইটা পড়ছি যে মনে করেন বিশেষ করে ইমাম আ তাইমিয়ার যে বই আছে সেখানে এইভাবেই বলা আছে যে একেবারে টুকরো, টুকরো কইরা একদম বীভৎসভাবে হত্যা করতে হবে। একদম ইয়াভাবে। এগুলা মানে এগুলা তো ওই বইগুলা থেকেই তো এগুলা আসছে। এই, এই টাইপের জঙ্গিগুলার তো তৈরি হইছে ওই বইগুলা থেকেই। মানে কোরআন হাদিস থেকে আরকি যেটা বোঝাতে চাচ্ছি।
হুম, সেটাই, <clears throat> সেটাই ভাই। না, এটা মজার ছিল ভাই।
আ ঠিক আছে।
আমি এই জিনিসটা ভুলা একটু টাফ হয়ে যাবে যে অ্যা হত্যা মানে শারীরিক হত্যা নয়। আ আসিফ ভাই যদি রাখতেন আমি কোন হত্যা এই জিনিসটা জানতে পারতাম। আমার জীবনটা সার্থক হয়ে যেত ভাই।
<chuckles>
যদিও আপনি বের করে দেন নাই, সে নিজে চলে গেছে। আ ভাইয়া যদি আরেকটু থাকতো তাহলে আরকি আ জানতে পারতাম।
নিজে চলে গেছে।
মনের হত্যা কি জিনিস বা এই কি জিনিস এটা একটু।
<chuckles> আচ্ছা পরের জনকে জিজ্ঞেস করি তাহলে।
আচ্ছা আসিফ ভাই কথা বলেন, আমি একটু আসতেছি।